এখন আমি চেষ্টা করছি লাইভে যতটুকু কম দেখানো যায়, কারণ অনেক লোকাল কারখানাদার আমাদের প্রোডাক্টগুলো কপি করে। তো আমরা তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি একদম ডিফারেন্ট কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো অনেক দোকানদার ভাইয়েরা আমাদের কাছে ফোন করেন যে ভাইয়া আসলে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে গেলে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাই। তখন খারাপ লাগে যখন দেখি আশেপাশে লোকালগুলো, মানে আশেপাশে দোকানদার লোকাল প্রোডাক্টগুলো নিয়ে আসে। তো আমরা চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলো যেন লাইভে কম দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমি যতটুকু চেষ্টা করবো যে দেখা গেছে আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট রেডি করছি আমরা, অনেক অসংখ্য ডিজাইন আমরা নতুন রেডি করছি, তো যতটুকু কম দেখানো যায়। তারপরে দু একটা ডিজাইন দেখাই, কারণ অনেকে লাইভটা ফলো করেন বা আমাদের, হ্যাঁ অনেকে আমাদের কাছে ফোন করেন, তো একটু সরাসরি দেখাতে ইচ্ছা করে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো নতুন প্রোডাক্ট রেডি হয়েছে এবং প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর। আপনারা যদি একটু দেখতে পারেন যে প্রোডাক্টগুলো কত সুন্দর এবং কত সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে করা। প্রতিটি প্রোডাক্টের তিনটি চারটি করে কালার আছে। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে, কিন্তু ফ্যাক্টরির সন্ধান খুঁজে পাচ্ছেন না, অনেকেই চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। যে পাইকারি দোকানদার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে বিক্রি করছে। তো আপনারা যদি ইচ্ছা আছে যে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিব, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথে। আর আরেকটা কথা আমি সবসময় বলি, তো বরাবর মতো আমি বলছি আপনাদেরকে যে আপনারা দয়া করে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করার কারণে আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে, হ্যাঁ, বা অনেকে আছেন যারা বিজনেস করছেন, ওনাদের উপকার হবে। বা আপনি যদি নতুন ব্যবসা করতে চান, তো আপনি দেখা গেছে যে পরবর্তীতে আমাদের পেজটা বা আমাদের Titas Shoes ফ্যাক্টরি খুঁজে পেতে আপনার কষ্ট হবে। আপনি শেয়ার করে দিয়ে রাখলে আপনার ফেসবুকে টাইমলাইনে থাকলে আপনি সহজেই খুঁজে পাচ্ছেন। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে। তো বিশেষ করে যেমন এই যে লেদার আইটেমগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। লেদার আইটেমগুলো দেখেন খুবই সুন্দর এবং একদম ইউনিক ডিজাইন। প্রতিটি প্রোডাক্ট খুবই সুন্দর, খুবই সফট লেদার আইটেম দেখেন, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। তো আপনি যদি চান আপনার শোরুমে ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একদম ডিফারেন্ট কিছু কালেকশন পাবেন ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত ডিজাইন আপডেট করে থাকি, অসংখ্য কালেকশন পাবেন আমাদের কাছে। তো আমি আবারও একটু রিকোয়েস্ট করছি, হ্যাঁ আবারও একটু রিকোয়েস্ট করছি, আপনারা কষ্ট করে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। দেখেন খুবই সুন্দর লেদারের প্রোডাক্টগুলো বারবার দেখানোর উদ্দেশ্য হলো আমরা লেদার আইটেম নিয়ে কাজ করি, তো লেদার আইটেম নিয়ে কাজ করছি এবং অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনার হিউজ কালেকশন লেদার আইটেমে পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। তো আপনি যদি চান সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ডিফারেন্ট প্রোডাক্ট দিব। আরেকটা কথা বলি যে অনেকে আমাদের কাছে ফোন করে বা অনেকেই নতুন শোরুম দিতে চাচ্ছে, অনেকে ফোন করে যে নিজের পার্সোনাল ব্র্যান্ডিং করে নেবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনাদের নিজস্ব সিলে নিজস্ব পার্সোনাল ব্র্যান্ডিং করে আপনার দোকানের নামে, আপনার শোরুমের নামে।